সব কথা তো মাহফিলে বলা যায় না, অন্য যা প্রতি চল্লিশ দিনের মধ্যে এই যে গোপটা একবার করে খাটো করতে হবে। আমি একবার চব্বিশ পরগনায় ওয়াজে গেছি, ইন্ডিয়ার চব্বিশ পরগনায়, এখান থেকে প্রায় পাঁচচল্লিশ বছর আগে। তো সেখানে একজন ফকিরের সঙ্গে দেখা হলো। অত আলেম বা মাদ্রাসা তো ওই দেশে নাই, হিন্দু প্রধান। তা সে ফকির মুসলমান, তো সে গোপ এমন বাড়ছে, দাড়ি যতটা গোপ ততটা। তো আমি জিজ্ঞাসা করলাম যে ভাই সাহেব, তা আপনি এইটা? তো বলছে যে আল্লাহ তাআলা যারা জেনে দিয়েছেন সেটারে কি করে তাড়াবো বলেন, আল্লাহ যেটা দিয়েছেন সেইটাকে তাড়াবো কি করে? এটা আল্লাহর পাঠানো মেহমান রেখে দিয়েছি, এটার সঙ্গে নিয়ে কবরে যাব। ওনার সঙ্গে নিয়ে, ওরা বলে সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে কবরে যাব। আমি তখন বললাম যে ওই গোপটার বেলায় তো শুনলাম, সে সামথিং অ্যাবাউট this. এরপর আমি বললাম যে এটার ব্যাপারে কি কথা বোঝেন নাই, এটার ব্যাপারে কি, এদিকের ব্যাপারে কি? তা বলছে আল্লাহর পাঠানো মেহমান সব ওইটা রেখে দিচ্ছে। তাহলে একজন মুরিদকে পীরে শিখাবে এগুলি, শিখাবে না শিখাবে না? মুরব্বী যারা, তাদেরকে বাবা ডেকে, দাদা ডেকে, বড় চাচা ডেকে কদম ধুয়ে দিতে হবে। যদি নখ লম্বা, নখ কেটে দেবে পীরে। যদি ওই ধরনের মুরব্বী হয় তাহলে তার পায়ের নখ কেটে দেবে। হ্যাঁ, নেইল কাটার আছে না, সুন্দর করে কেটে দিবে। রসুলুল্লাহ নিজের কলিজার চাইতে আদর করতেন, সন্তানের চাইতে আদর করতেন সাহাবাগণকে। আর ওই সাহাবাগণও এমন হয়েছিলেন নবীর জন্য আনন্দের সঙ্গে জীবন পর্যন্ত দিয়ে দিত তারা। মহাব্বত তো পয়দা দুইও সাইড দিয়ে হতে হবে। রসুল না খেয়ে খাওয়াইছেন না, সাহাবাগণকে খাওয়াইছেন, সাহাবাগণকে খাওয়াইছেন। সবার দিকে খবর রাখতে। আপনি এলাকায় নিজের প্রভাব কায়েম করতে চাইলে এখান থেকে আপনি শুরু করেন। খাওয়ার সময় শিখান যে খাওয়ার সময় একটা ভাত পড়ে যেতে পারে, তাহলে সে ভাতটা খাবারটা সেইটা যাতে আবার উঠাইয়ে খেতে পারি, সেই জন্য বাবা দস্তরখানা বিছাইয়ে খাও। একটা সামান্য বাংলাদেশের এখন আর্থিক উন্নতি হয়েছে, এখন এই সামান্য একটা দস্তরখানা বিছানো এটা কোনো ব্যাপার না। মেসোয়াক করো, নখ টোক কাটো, অনুরূপভাবে টুপি মাথায় দেওয়ার অভ্যাস করো। আস্তে আস্তে বাবা বয়স হয়ে গেছে, আল্লাহর রসুল এই এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে কেউ সবাই পুরুষ ছিলেন এবং সবাই আস্তে আস্তে শ্বশ্রু শ্বশ্রু মানে দাড়ি প্রতিপালন করেছেন। বাবা তুমি নবীরে খাবে দেখবা, আলহামদুলিল্লাহ সুন্নাতটা রাখো, সুন্নাতটা রাখো। খবরদার খবরদার, এই একজন মুসলমানে কিন্তু হারাম কামাই করতে পারে না, পারে না, পারে না, ঘুষ নিতে পারে না। জোরে বলেন পারে? জোরে বলেন পারে? তুমি কাজ করে দিবা, তুমি অফিসার, তুমি কাজ করে দিবা, তুমি শিক্ষক, তুমি মনোযোগ দিয়ে ছেলে মেয়েগুলিকে ভালো করে পড়াইয়ে দাও, দেখবা এইরকম খেদমত করতে করতে একদিন রসুলুল্লাহর সঙ্গে তোমার সঙ্গে স্বপ্নে জিয়ারাত।